সিরাজগ‌ঞ্জে দরবার শরীফ ভেঙে মসজিদ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে তৌহিদি জনতা। বৃহস্পতিবার বেলা 11টার দিকে শিয়ালকোল ইউনিয়ন তৌহিদি জনতার আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি শিয়ালকোল ইউনিয়ন তৌহিদি জনতার সভাপতি মাওলানা কাজিউর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন SM Fariduzzaman, Mohammad Mahfuzur Rahman, Abdul Sarkar, Mohammad Farhad Hossain সহ অন্যান্য নেতৃবৃন্দ।
একটি সমন্বয়ের দেশ, সকলের সম্মিলিত দেশ, সেই দেশে যত ধরনের অপকর্ম প্রোপাগান্ডা আছে সবকিছু আমাদের এই এলাকাগুলোতে হয়। আজ আমরা শিয়ালকোলবাসীর পক্ষ থেকে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে দীর্ঘ 17 বছর যাবৎ আমাদের শিয়ালকোলের মধ্যে একটি মাদকের একটি কারখানা তৈরি করা হয়েছিল।
এই জন্য আমরা ভালোর জন্য প্রত্যেক এলাকার মধ্যে যাতে ভালো কাজ প্রভাব পড়ে, এই প্রভাবের জন্য।
মানববন্ধনে বক্তারা বলেন, সিরাজগঞ্জ জেলার শিয়ালকোল ইউনিয়নের শ্যামপুর গ্রামে বড়পীর গাউসুল আজমের পবিত্র দরবার শরীফে বহুদিন যাবৎ মাদকের আখড়ায় পরিণত হয়েছে। এছাড়াও এই দরবার শরীফে দেহ ব্যবসা, মাদক বিক্রি, জুয়া খেলা সহ নানা অপকর্মের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এটি অবিলম্বে বন্ধ করে মসজিদ নির্মাণ করার দাবি জানান ইউনিয়নবাসী। এছাড়াও দরবার শরীফটি ভেঙে মসজিদ নির্মাণ করা না হলে আগামীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।